তো এখানটা ক্রমশ পরিচিত হয়ে উঠছে বিবেকানন্দ গবেষণা কেন্দ্র রূপে। ওয়ার্ল্ড ফিলোসফি কংগ্রেসে তার পেপার সাবমিট করার সুযোগ পেয়েছে।
আজ কোনো চিরাচরিত ভ্রমণের গল্প নয়, আজকের গল্প সম্পূর্ণ আলাদা। এক সময় স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যদি ভারতবর্ষকে জানতে হয় তাহলে স্বামীজিকে জানতে হবে। স্বামীজি আমার আদর্শ, আমার অনুপ্রেরণা, যাকে স্মরণ করে আমার দিন শুরু হয়, যার মধ্যে আমি সারা পৃথিবীকে দেখতে পাই। আজ চললাম সেই বিবেকানন্দ রিসার্চ ইনস্টিটিউটে। আমার বাড়ির থেকে খুব একটা দূরে নয়। চলুন আজ সবাই একটু পুণ্য লাভ করি। গ্রাম্য পথের সৌন্দর্যকে সঙ্গী করে আজ চললাম আমার গন্তব্য এক্তারপুর। যাবার পথে দাঁড়িয়ে পড়লাম এই আমবাগানের সামনে। এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ প্রাণ ভরে অক্সিজেন নিলাম। সত্যি ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় আমরা এরকম আমবাগানে অনেক সময় কাটাতাম গরমকালে। সেই মাচায় বসা, আম খাওয়া, সেখানে বসে পড়াশুনো করা, গল্প করা, এ এক নস্টালজিয়া। যারা গ্রামে বড় হয়েছেন তারা অনেকেই রিলেট করতে পারবেন এটা। যাই হোক, এবার বলি আজকে আমি যাচ্ছি কোথায়। আজকে আমার গন্তব্য এক্তারপুর। এই এক্তারপুর যেতে গেলে অনেকগুলো পথ আছে। যেমন আপনারা চাইলে ট্রেন পথে আসতে পারেন অথবা সড়ক পথে। যদি আপনি ট্রেন পথে আসেন সেক্ষেত্রে ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে আপনাকে নামতে হবে Jirat স্টেশন অথবা সোমরা স্টেশন। সেখান থেকে আপনি অটো পেয়ে যাবেন, সেই অটোতে করে পৌঁছে যেতে পারবেন এক্তারপুর। অথবা আপনি যদি বর্ধমান লাইন দিয়ে আসেন, অর্থাৎ হাওড়া বর্ধমান মেন লাইন ধরে যদি আসেন, সেক্ষেত্রে আপনাকে নামতে হবে Mogra স্টেশন অথবা Khanyan স্টেশন। যদিও খাতায় কলমে Jirat এবং সোমরা থেকেই এক্তারপুরের দূরত্ব কম, অর্থাৎ দশ থেকে এগারো কিলোমিটার। আবার Mogra স্টেশন বা Khanyan স্টেশন থেকে এক্তারপুরের দূরত্ব তেরো থেকে চোদ্দ কিলোমিটার। কিন্তু কমিউনিকেশনটা দুদিক দিয়েই একই রকম, অর্থাৎ আপনি পর্যাপ্ত গাড়ি পাবেন। পৌঁছে গেলাম বিবেকানন্দ রিসার্চ ইনস্টিটিউট বা বিবেকানন্দ রিসার্চ সেন্টার। একে মঠও বলতে পারেন, আবার একে আশ্রমও বলতে পারেন। জায়গাটা প্রশান্তিটা একটু লক্ষ্য করুন, চারিদিকের এক অনাবিল শান্তি। এই জায়গাটা আপনার ভালো লাগতে বাধ্য। আপনি যদি এই গরমে এমন একটা জায়গার সন্ধান চান যেখানে গিয়ে কয়েকটা ঘন্টা কাটাতে চাইছেন, যেখানে গেলে আপনার আধ্যাত্মিক বিকাশ হবে, তাহলে একবার ঘুরে যেতেই পারেন এখানে।
আর এই আমাদের সবার প্রিয় স্বামীজি। এখন চলুন একটু সামনে থেকে দেখে নিই চারপাশটা, তারপরে আমরা একটু ভেতরে যাব। এইটা হচ্ছে আশ্রমের ভেতরকার পরিবেশ। পাশের বাঁশবাগান দেখছেন কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর বিশ্বাস করুন এই জায়গায় না তাপমাত্রাটা যেন অনেক কম। হ্যাঁ জানি বাইরে হয়তো বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি, কিন্তু এই জায়গায় এসে আমার সেটা মনে হয়নি। হয়তো এটা ঈশ্বরের মহিমা। এই প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়ে ঢুকে কিছুটা যাবার পরেই একটা সিঁড়ি পাবেন, সেটা দিয়ে ওপরে যাবেন। ওপরে আছে উপাসনা গৃহ, আর ঢুকেই আপনি পাবেন এই মন্দিরটি। এটা আমার কাছে মন্দিরই। আর এই হচ্ছে সেই উপাসনা গৃহ, যেখানে মেডিটেশন বা ধ্যান তার অনুশীলন হয় এবং যেখানে বিবেকানন্দ পাঠ হয়, যেখানে বিভিন্ন রকম আলোচনা সভা বসে। অর্থাৎ আপনি যদি এখানে আসেন প্রতি শুক্রবার বিকেলবেলা বিকেল পাঁচটা থেকে এখানে একটা আলোচনা সভা বসে। আপনি চাইলে সেই সময় এখানে এসে সেই আলোচনা সভায় যোগদান করতে পারেন। মহারাজ নিজেই পড়েন, মহারাজ নিজেই সেই বিষয়গুলোর ব্যাখ্যা দেয়। আর এইটা লাইব্রেরি। এই লাইব্রেরিতে দেখুন কি সুন্দর সমাজসেবার কাজ হচ্ছে, অর্থাৎ দুটি বাচ্চাকে পড়াচ্ছে লাইব্রেরিয়ান নিজে। এগুলো লাইব্রেরির বই। এখানে যে বইগুলো আছে বইগুলো এক কথায় অমূল্য। হয়তো অনেক বই অনেকের বাড়িতে আছে, কিন্তু এখানে এমন কিছু বই আছে যেটা এত ছোট্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আমি যখন সামনে থেকে প্রত্যেকটা বইকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি অনেকটা সময় নিয়ে, তখন দেখেছিলাম এখানে এমন কিছু প্রাইসলেস বা অমূল্য বই আছে যা এক কথায় বলা যাবে না। এই সেই লাইব্রেরি, এখানে এসে আপনি চাইলে লাইব্রেরিতে সময় কাটাতে পারেন। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তবে বেশিরভাগ বইটাই কিন্তু আধ্যাত্মিকতা বা স্বামীজি বা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বা মা সারদা এদের ওপরেই। যদিও এখানে কিন্তু আলোচনা অনেক রকমই হয়। আর একটা কথা মাথায় রাখবেন, বেলুড় মঠ বা আরও যে সমস্ত রামকৃষ্ণ মঠ বা মিশন আছে, সেখানে প্রতিদিন অগণিত মানুষ যায়, শুধুমাত্র কিন্তু ভক্তির জন্য নয়, সে জায়গার পরিবেশটাও তাদেরকে আকর্ষণ করে। এখানেও ঠিক সেটাই আছে। তাই এই পরিবেশটাই একটা উপরি পাওনা। শুধুমাত্র লাইব্রেরি নয়, এখানে দেখতেই পাচ্ছেন মেডিকেল ডিপার্টমেন্ট রয়েছে, এগুলো সব হোমিওপ্যাথি ওষুধ। এখানে প্রতি পনেরো দিনে একবার করে ডাক্তার বসেন এবং এখানে হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি দুটোরই ট্রিটমেন্ট হয়।
মেডিকেল ক্যাম্প বসে রবিবার করে প্রতি পনেরো দিনে একবার। আর এটা যেটা দেখছেন, এইখানে যে বইগুলো আছে, এই বইগুলো আপনারা চাইলে কিনতে পারেন। এই জায়গার পরিবেশটা এত সুন্দর, এত প্রশান্ত, এত শান্ত, এখানে কয়েক ঘন্টা কাটাতে কিন্তু আমার বেশ লেগেছে। আমার মনে হয় আপনাদেরও বেশ লাগবে। এবার বলি যারা সড়ক পথে আসবেন কিভাবে আসবেন। সড়ক পথে দুভাবে আসা যায়। একটা এসটিকে কে রোড ধরে বা আসাম রোড যেটাকে আমরা বলি, আসাম লিঙ্ক রোড ধরে আপনারা Jirat এ এসে Jirat হসপিটালের পাশ দিয়ে চলে আসতে পারেন, অথবা সোমরার ভেতর দিয়ে ইনছুড়ো দিয়ে চলে আসতে পারেন, অথবা আরেকটা দিল্লি রোড দিয়ে Mogra থেকে ঢুকে যেতে পারেন, সেই রাস্তা দিয়েও আপনারা আসতে পারেন। এছাড়া কালনা থেকেও আপনারা সড়ক পথে আসতে পারেন। অতএব আপনারা যদি গাড়িতে আসেন সেক্ষেত্রে আপনারা গুগল ম্যাপের সাহায্য নেবেন, সেটাই সব থেকে ভালো হবে। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম বই রয়েছে, বিভিন্ন রকমের ম্যানিফেস্টো বলতে পারেন, বিভিন্ন রকমের ছবি রয়েছে, যেগুলো কিন্তু আপনি চাইলে কিনতে পারবেন। চলুন মহারাজের মুখ থেকে কিছু মূল্যবান কথা শুনে নিই।
হ্যাঁ, এখানে আমাদের হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি চিকিৎসার ব্যবস্থা আছে। মাঝে মাঝে ডাক্তারবাবুরা আসেন এক দু সপ্তাহ অন্তর, আর খুব অল্প মূল্যে তাদের ওষুধ দেওয়া হয়। এছাড়া এখানে লাইব্রেরি আছে, লাইব্রেরিতে মেম্বার কম, যাই হোক তবু লাইব্রেরি চলছে। আমাদের সংঘের যে আদর্শ সেইটা সেই পত্রিকায় তুলে ধরা হয়। আর মূলত এখানটা ক্রমশ পরিচিত হয়ে উঠছে বিবেকানন্দ গবেষণা কেন্দ্র রূপে, কারণ এখান থেকে ছাত্র বিবেকানন্দ গবেষণায় সহায়তা যেমন পাচ্ছে, তেমনই দেশ বিদেশে সেই সব ধারণা আদর্শ ছড়িয়ে দিচ্ছে। সম্প্রতি এখানকার একটি ছাত্র ওয়ার্ল্ড ফিলোসফি কংগ্রেসে তার পেপার সাবমিট করার সুযোগ পেয়েছে, যেটা ভারতবর্ষে এবারে পাঁচজন কি ছজন মাত্র পেয়েছে, ইটালি যেতে হবে তাকে। এছাড়া এখানে আমি এখান থেকে নিউ ইয়র্কে কালী মন্দিরে কনসাসনেস বা চৈতন্যের ওপর বক্তব্য রেখেছি।
আর রামকৃষ্ণ মিশনের যে কলেজ বিদ্যা মন্দির, সেখানে আমি এক সময় গেস্ট লেকচারার হিসেবে পড়িয়েছি, আর এখনও মাঝে মাঝে যাই, লাইব্রেরি থেকে বই নিই। আর অন্যান্য মহারাজদের সঙ্গেও সব যোগাযোগ আছে। আমাদের মূল কাজ হচ্ছে একটা আন্দোলনকে ছড়িয়ে দেওয়া। মানে এটা ঠিক ইনস্টিটিউশন নয়, এটা একটা মুভমেন্ট আমরা মনে করছি। সে আন্দোলনটা হচ্ছে ভারতবর্ষের আধ্যাত্মিক নবজাগরণের জন্যে বিবেকানন্দ যেসব নির্দেশ দিয়ে গেছেন সেগুলো একেবারে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করা। এগুলো শুধু বেদান্ত বা রামকৃষ্ণের প্রচার নয়, এটা বিবেকানন্দ যেভাবে রামকৃষ্ণদেবকে বা বেদান্তকে প্রচার করেছেন সেইভাবেই আমাদের চেষ্টা করতে হবে। বিবেকানন্দ নির্দেশ দিয়ে গেছেন মঠকে, আঠাশটা নির্দেশ আছে যে ভারতবর্ষের আধ্যাত্মিক নবজাগরণ কি করে হবে, ভারতবর্ষীয় কাজ বলে। তা সেইগুলো অনেকে বলতে পারেন সেটা তো রামকৃষ্ণ মঠ মিশনও করছেন, করছেন অনেকেই, হয়তো ইনডাইরেক্টলি করছেন তারা, কিন্তু আমরা এটা ডাইরেক্টলি করছি। কারণ এমন অনেক বিষয় আছে যেগুলো রামকৃষ্ণ মিশনের সাধুরা বলছেন আমাদের পক্ষে ডাইরেক্ট করা কঠিন বা আমরা হয়তো করতে পারবো না। সেই জন্যে তারা এটা স্বীকার করছেন যে আমাদের মতো এই রকম অর্গানাইজেশনের প্রয়োজন আছে যেটা একটা মুভমেন্টের আকারে ছড়িয়ে পড়বে সারা ভারতে। এই আমাদের চিন্তাধারা নিয়ে অনেকটা এগোচ্ছে আর একটা সংস্থা অনেক দিন ধরে, সেটি হচ্ছে দক্ষিণ ভারতের বিবেকানন্দ কেন্দ্রম। তারাও বিবেকানন্দের এই আধ্যাত্মিক জাতীয়তা গঠন এই এই উদ্দেশ্য বা এই ব্রতটা তারা গ্রহণ করেছেন, সেই অনুযায়ী কাজ করছে।
এরকম গ্রাম্য পরিবেশে সন্ধে নামলে জায়গাটা যেন আরও মায়াবী হয়ে ওঠে। আজকের গল্প এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।